আসসালামু আলাইকুম everyone, it's me MMR Dan, welcome to my new another blog ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গাইস, আজকে আমি হচ্ছে আছি হোয়াট, এটা ঠিক না মাসুদ? আমরা আছি সেই বিখ্যাত জায়গা আমার পিছনে।
বাবা ওটাতে ওটা বিনোদন কিন্তু আমাদের
এ মাসুদ, এই জায়গাটার নাম কি ভুলে গেছি? মাসুদ, এই জায়গাটার নাম যেন কি?
এটা হচ্ছে কি যেন বলে, হারিস শহর, হারিস শহর তো না, গাউসুলকা শ্মশান ঘাট।
আরে গাউসুলকা। ও গাউসুলকা শ্মশান ঘাট। হ্যাঁ, এটা আসলে শ্মশান ঘাট না, এটা হচ্ছে ওই
এটা হচ্ছে আসর, আসর।
এই দেখেন মাসুদ, মারুফ, এই যে my team,
সামনে যা একজন করে অবস্থা, অবস্থা, টাটা দাও সবাই, টাটা দাও।
সবাই
আমি কিন্তু এই বলক মানি না, এই বলক আমি মানি না, আমার মাথার চুল নাই।
সবাই। এটা হচ্ছে এই যে বড় ভাই, এ সবগুলো ছোট ভাই। মাসুদ এটা ঠিক না, এটা সবাই দেখে। তো গাইস, এটা হচ্ছে আমাদের এলাকা।
কি বুঝলো তুমি?
কি কিছু কোয়ার টাইম নেই, সত্যি কথা।
সেলিব্রিটি।
হ্যাঁ, what celebrity, what celebrity.
চালিয়ে যাও বাবা, চালিয়ে যাও, চলো।
হ্যাঁ, নাই তুমি কিছু কও?
আল্লাহ, না আমি কিছু বলবো না,
ইনোসেন্ট বয়।
আমি বলো ভাইয়া, আমি তো জানি না
আমি শিহরিত, শিহরিত আমি।
হ্যাঁ, শিওর।
আমরা যাচ্ছি কোথায়।
হ্যাঁ, একটা জাম্বুরে খাইলাম, তো আরেকজন বাড়ি জাম্বুরে ছিলাম, তো জাম্বুরে নেই। ওই যে আমার বাড়ি থেকে চুরি করে খাই না, তা মালিক দেখুন একটা পিছনে কয় কার বাড়ি থেকে নিস না, আমি আমার বাড়ি থেকে চুরি নিস না। এখন গাছও আছে তিনটে জাম্বুরে। ও হ্যাঁ গাইস, এলাকায় বেড়েছে বলে বলে চুরি করে আমরা ইয়ে খেলাম। একটা গাছে তিনটে জাম্বুরা ছিল, একটা ছিঁড়ে নিয়ে খাইলাম। তো আরেকজনকে জিজ্ঞাসা যে আসলে জাম্বুরা আছে কিনা। এ দেখ সামনে কারো বাসা আছে কিনা। অনেকদিন পর, মিনিমাম 2-2.5 বছর পরে এই রাস্তাটা ঢোকা। অ্যান্ড এই জায়গাটা আসলে অনেক উন্নতি হয়ে গেছে। আগে এই জায়গায় কারেন্ট ছিল না, বিল্ডিং বাড়ি ছিল না, আশেপাশে দু একটা বিল্ডিং বাড়ি অলরেডি হয়ে গেছে। তো এটা যখন ছোটোবেলা এই জায়গাগুলো প্রচুর ঘুরতাম, ওই পাশে পিছনে যে জায়গাটা ছিল ওইখানে প্রচুর পরিমাণ আমরা ছোটোবেলা মাছ মারতাম। হ্যাঁ, দেন হচ্ছে এখানে আসতাম। ওই যে বাহ, বিশাল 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 বিল্ডিং হয়ে গেছে। আসলে এটা একটা নদী এলাকা ছিল। তো এখন যাচ্ছে হচ্ছে সামনে একটা ভাটা আছে, ইটের ভাটা, ওইখানেই ছেলেপেলে আসলে মূলত আড্ডা বাড্ডা দেয়। এখান থেকে আসলে আর কি যাওয়া। প্রথম অবস্থায় এই ভাটাটা হওয়ার পর মনে হলো যে না যাক, এলাকায় একটা ইটের ভাটা আছে, নাহলে অনেক দূর দূরান্ত থেকে আমরা এই ইট বাড়ির জন্য সংগ্রহ করতাম। কিন্তু কি কারণবশত যেন এই ভাটা, এই মাসে এই ভাটাটা বন্ধ হওয়ার কারণ কি রে? মানুষের সাথে খারাপ ব্যবহার কারণে?
নো নো, এটা বন্ধ হওয়ার কারণ হলো এইখানে একটা মার্ডার হয়েছিল।
তাহলে ও আচ্ছা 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 আচ্ছা, এইখানে আচ্ছা আচ্ছা, ও এই যে এই জায়গাতে মারা গেল।
হ্যাঁ, এখানে মার্ডারটা হয়েছিল।
ও আচ্ছা, এই ভাটাটা বন্ধ হওয়ার কারণ হচ্ছে এখানে একটা মারামারি কারণে যে একজন মারা যায়।
তারপরে বিশাল একটা মামলা খেলো।
এই মারা যাওয়ার কারণে আসলে মূলত আমাদের যে ইটের ভাটাটা, হ্যাঁ, এটা আসলে বন্ধ হয়ে যায়। তো এই হচ্ছিল এইখানকার হিস্টোরি। তো গাইস, এই হচ্ছে ইটের ভাটা। ও মাই গড, আসলে শুনশান এলাকায়, আসলে এই জায়গায় মনে হয় যে অনৈতিক কিছু কার্যকলাপ চলে কিনা জানি না। অনেকদিন পর এই জায়গাটা আসা। তো কি বলবো, আমার পিছনে যে এই যে ভাটাটা দেখতে পারতেছেন, আমি এটা বলতেছি না যে আপনারা ভাটা দেখতেছেন, এটা এরকম কোনো কিছু না। এই হচ্ছে ভাটা আগুন দেওয়া চুল্লি, এতটা কাছে কখনো দেখা হয়নি। এই হচ্ছে ভাটার ভিতর চুল্লি। এই যে এখন ছেলে পেলেকে দেখবেন আপনারা, দেখতে পাচ্ছেন? উ
কালার এতে কাপড় গুলো কেন রয়ে গেলে ভালো হবে।